এরকম নকশা মেশিন বা সেলাই মেশিন বেশিরভাগ ঘরেই মা বোনরা কাজ করি, দেখা যায় বাচ্চাদের ড্রেস বা আদার্স অন্যান্য কাজও করা হয়। তো এই ভিডিওটা তাদের জন্যই, যারা বাসায় বসে মা বোনরা কাজ করে মেশিনের দ্বারা, তাদের জন্য এই ভিডিওটা, যাতে নিজেরাই সমস্যার সমাধান করতে পারেন, যাতে নিজেরা সমস্যার থেকে মুক্ত হন। তো সমস্যাটা কি মেশিনে দেখেন, আমি সেলাইটা করার পর আমি দেখাই, ওপরে সেলাইটা বোঝা যায় না, সুতাটা লাল কালার তো যা কোনো বোঝা যায় না। আমি কাপড়টা উল্টো করে নিচে সেলাইটা দেখাই, নিচে সেলাইটা আসলে সমস্যাটা কি দেখেন, এখন ক্লিয়ার ভাবে দেখা যেতেছে সেলাইটা ছেড়ে দিছে বা স্কিপ বা সেলাইটা ফাঁকা ফাঁকা দেখা যেতেছে। তিন ভাষায় আমি বলতেছি যাতে বুঝেন, সেলাইটা ছেড়ে দিছে বা স্কিপ পড়ছে বা সেলাইটা গ্যাপ দেখা যেতেছে। তো এই সমস্যাটা অনেকেই ফেস করেন, যারা বাসায় মা বোনরা যারা কাজ করি তারাই বেশিরভাগ ফেস করি, বুঝি না। তো সমস্যাটা ছোটোখাটো সমস্যা অনেকে বুঝি না, আবার অনেক বড় ধরনের সমস্যা নিজে সলভ করতে হয়, কিন্তু নিজে চাই না বা নিজে একটু ভয় পায়, আসলে মেশিনটা কি নষ্ট হয়ে যাবে নাকি বা বেশি খরচা হয়ে যাবে, পরে আবার দেখা যায় উল্টা পাল্টা হয়ে যেতে পারে। তো এই আসলে এই ভয়টা পাই। তো আশা করি ভিডিওটা আপনাদের জন্যই, যাতে আপনারা নিজেরা টুকটাক সমস্যা হলে নিজেরাই সলভ করতে পারেন। তো আশা করি ভিডিও টানবেন না, ফুল দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্যই অনেক উপকার আসবে এবং কি আপনার নেক্সট নিজেই টুকটাক সমস্যার সমাধান করতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইকও দিতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন সেলাইটা আমি একবার করছি যাতে বুঝতে পারেন। তো উল্টা করে কাপড়টা আমি দেখানোর চেষ্টা করতে, দেখেন সেলাইটা বারবার ছেড়ে দিচ্ছে, গ্যাপ মারছে বা স্কিপ করছে। তো এই সমস্যাটা হলে কি করবেন, শুধু ভিডিওটা তাদের জন্য, যারা বাসায় মা বোনরা যারা কাজ করি তাদের জন্য ভিডিওটা করা। তো ভিডিওটা কেউ টানবেন না। দেখেন এই সমস্যাটা হলে কি করবেন, এই সমস্যাটা হলে ফার্স্টে আমি যে কাজটা করবো, মেশিনটা কিন্তু নতুন, বেশি দিন হয় না মেশিনটা নিচে, সে মেশিনটা অনেক দূরের থেকে নিয়ে এসেছে SERVICING এর জন্য। যার কারণে আমি ভিডিওটা করার কারণ তার তার কষ্টটা দেখে আমার নিজের খুব খারাপ লাগছে, যার কারণে ভিডিওটা করে আপনাদের মাঝে শেয়ার করা। টুকটাক সমস্যা নিজে সমাধান করুন, কি কারণে এত কষ্ট করে নিয়ে আসবেন, কি কারণে নিজে এত পেরেশানের মধ্যে পড়বেন। তো আমি সব কিছু খুলে ববিন কেসটা খুলে যেভাবে যেভাবে আমি করতেছি সেমভাবে করার চেষ্টা করবেন। তারপরে নিডলের সুতাটা বা সুইয়ের সুতাটা বের করে নেবেন এবং নিজের যে চাপ বা প্রেশার ফিটটা খুলে নেবেন। খোলার পরে মেশিনটা একটু উল্টো করে যে শ্যাটেল, শ্যাটেল অনেকেই চিনেন, শ্যাটেল যেটাকে বলা হয়, শ্যাটেল উপরে কাভারটা এবং শ্যাটেলটা বের করবেন বা শ্যাটেলটাই রাখবেন, শ্যাটেলটা সুন্দর করে বসিয়ে নেবেন। আর যেভাবে বসাইতে হাত দিয়ে সেমভাবে বসিয়ে নেবেন। বসানোর পর মেশিনের যে চাকাটা, চাকাটা সঠিক রোটেশনে ঘুরাবেন, সঠিকভাবে যেদিকে চাকাটা ঘুরে আর কি, উল্টা দিকে না, যেদিকে ঘুরে এদিকে ঘোরানোর পর আপনার যে টাইমিংটা, টাইমিং বা যে সুইটা নামার পরে যখন সেটার যে মাথাটা কিভাবে যায় দেখেন, সেম পজিশনে রাখার চেষ্টা করবেন। এরকম আছে কিনা আপনার মেশিনে চেক করুন, যদি এরকম থাকে তাহলে আপনার মেশিনটা বরাবর আছে, কোনো রকমের সমস্যা নাই। তো একটা জিনিস যেটা খেয়াল করবেন, শ্যাটেলটা একটু হালকা ডানে বামে মানে ভিতরের দিকে সামনের দিকে নাড়াচাড়া করে দেখবেন গজাগজি করে কিনা। যদি হালকা চুল পরিমাণ গজাগজি করে তাহলে ঠিক আছে, যদি বেশি গজাগজি করে তাহলে সমস্যা আছে, তাহলে মনে করতে হবে তার কারণে শিলাটা ছেড়ে দেয়। তো আমাদের এটাও ঠিক আছে, কোনো রকম গজাগজি নাই। তো সমস্যাটা কি, তো আমি ফার্স্ট এটা লাগিয়ে নিই, না লাগাইয়ে আমি অনেক কিছু বুঝাতে পারবো না। তো আমি যেটা খুলছি সেটা লাগিয়ে তারপরে দেখাবো সমস্যাটা কোন জায়গায়। তো আমি মেশিনটা আবার পজিশনের মতো বসিয়ে দেখেন এখন আমাদের যে এই যে সুইটা, সুইটা আমি উপর করে আপ পজিশনে রেখে তারপর দেখাবো আসলে যে আমাদের সুইটা, দেখেন সুইটা কোনো সোজা নাই, সুইয়ের যে ছিদ্রটা, ছিদ্রটা ডান দিকে ঘুরে আছে, সুইটা ডান দিকে ঘুরে আছে। আমি বারবার বলতেছি আমাদের যে ছিদ্র সুইয়ের বা নিডলের যে ছিদ্রটা ডান দিকে ঘুরে আছে, খেয়াল করেন ভালো মতো। আমি সুইটা আবার খুলেও দেখাবো। তো সুইটা ডান দিকে ঘুরে আছে, যদি ঘুরে থাকে তাহলে আপনার সুইটা খুলবেন, সুইটা খুলে হাতে নেবেন না সুইটা কিরকম। তো আমি সুইটার নাটটা খুলে তারপরে আমি হাতে নিয়ে দেখাবো সুইটার মধ্যে কি সমস্যা আছে কিনা কোনো। তো দেখেন আমি খুলে হাতে নিচে দেখেন আমাদের সুইটা কিন্তু একদম বাজে কোম্পানি। এরকম যদি সুই লাগান তাহলে আপনার সেলাইয়ের সমস্যা হবে। যদি এরকম সুই লাগান কেউ তাহলে অবশ্যই আপনার সেলাইয়ের মধ্যে সমস্যা ফেস করতে হবে। তো এরকম সুই কেউ লাগাবেন না, ভালো কোম্পানির সুই লাগাবেন, ভালো কোম্পানির সুই। এই সুইটা কোনো ভালো না, এইসব সুই লাগালে আপনারা সমস্যার মধ্যে ফেস করেন। আমার মধ্যে চ্যানেলের মধ্যে আরও কয়েকটা ভিডিও আমি বলছি যে সুই ভালো কোম্পানি লাগানোর চেষ্টা করবেন। অর্গান দেখেন, অর্গান কোম্পানি সুই সেম দামি, এই সামান্য ব্যবধানের কারণে আমরা কি করি একটু সস্তা দামে সুই লাগাই, কিন্তু আমরা বুঝি না যে সস্তা দামে সুই লাগালেই সমাধান হবে না, কিন্তু কাজের মধ্যে সমস্যা হতে পারে। তো দেখেন অর্গান, প্রত্যেকটা সুইয়ের মধ্যে অর্গান লাগাতে দেখছেন ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করতেছে আপনাদের জন্য। ক্যামেরাটা আমার ক্লিয়ার আসে না, তারপর আমি চেষ্টা করি বারবার যাতে ক্লিয়ারভাবে বুঝাতে পারি। ছিদ্রটা দেখেন যে নিডলের বা সুইয়ের যে ছিদ্র কত ক্লিয়ার, এরকম ক্লিয়ার থাকা লাগবে। যদি এরকম ক্লিয়ার না থাকে তাহলে আপনার সুতা কাটবে বা আপনার সমস্যা দেখা দিবে বা সেলাই বারবার ছেড়ে দিবে। তো আমি নতুন সুইটা লাগাবো, লাগিয়ে তারপর আমি সেলাইটা দেখবো ঠিক আছে কিনা, বা সেলাইটা এখনও ছাড়ে কিনা, বা স্কিপ পরে কিনা, বা ফাঁকা মারে কিনা। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের মা বোনের জন্য ভিডিওটা করা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে নেক্সট চেষ্টা করবো আপনাদের জন্য আরও নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার জন্য। তো আমি এখন সেলাই করবো, অলরেডি আমি সব কিছু কমপ্লিট করে সেলাইটা করে যাতে ভিডিওটা বড় না হয় সেলাই করে তারপর দেখাবো আসলে সমস্যাটা এখন আছে কি না। তো আমি এই সেলাইটা সুন্দর ক্লিয়ারভাবে করতেছি। এই মেশিনগুলো অনেক রকমের ডিজাইন আছে মেশিন, এই মেশিনে যারা ঘরে কাজ করেন এই মেশিনে অনেক রকমের ডিজাইন আছে, দেখা যায় অন্য অন্য ডিজাইনও করতে পারেন বাচ্চাদের ড্রেসের মধ্যে। এইসব মেশিন যারা কাজ করেন তারা বুঝেন এই মেশিনের মধ্যে অনেক রকমের কাজ করা যায়, অনেক আপডেট মেশিনটা। তো দেখেন মেশিনটা যে সিলাইলাম, সেলাইটা উল্টা পাশে এখন দেখেন কত সুন্দর ফ্রেশ, কোনো রকমের সেলাই এখন ছাড়া নাই, বুঝতে পারছেন আশা করি। সেলাইটা কোনো রকমের সেলাই ফাঁকা মারা নাই, স্কিপ পড়া নাই, সেলাই ফাটা স্কিপ বা সেলাই ছেড়ে দেওয়া কোনো রকম সমস্যা নাই। কিন্তু একটু দেখেন সেলাইটা একটু গুটি দেখা গেছে, তো গুটিটা হওয়ার কারণে একটু টেনশনটা টাইট দেওয়া লাগবে, টেনশনটা লুজ আছিল, তো আমি একটু টাইট করে নিতেছি। টাইট করে আমি আবার সেলাই করে দেখাবো আসলে গুটিটাকে এখন আছে কি না।
সো দেখতেই পাচ্ছেন সামান্য একটু সমস্যা, অনেকেই বুঝি না, অনেকে বুঝি না, অনেকেই পেরেশানের মধ্যে পড়ে যায়। আর যারা মা বোন যারা আছে তাদের তো আরো বেশি সমস্যা, তারা মেশিন নিয়ে যে জানে না কোথায় নিয়ে যেতে হবে, কোথায় ঠিক করতে হবে। আবার একটা মহিলা মানুষের জন্য অনেক পেরেশানি বেশি। তো দেখতে পাচ্ছেন আমি সেলাইটা আবার করে আমি কাপড়টা উল্টা করে দেখাবো নিচের সাইডে সেলাইটা ঠিক আছে কিনা। তো কাপড়টা উল্টাও করলাম এবং আমাদের সেলাইটা দেখানোর চেষ্টা করতে দেখেন সেলাইটা এখন আরো টাইট হয়ে গেছে, আরো সুন্দর হয়ে গেছে সেলাইটা আগের থেকে। সো দেখতে পাচ্ছেন সেলাইটা আগের থেকে অনেক সুন্দর এবং গর্জিয়াস হয়ে গেছে। সো যদি ভিডিওটা ভালো লাগে থাকে আবার বলতেছি ভিডিওটা লাইক করতে ভুলবেন না, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি লাইক করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মেশিনে কোনো অনেক রকমের ডিজাইন আছে, তো আমি ডিজাইনটা দেখানোর চেষ্টা করতে দেখেন এই মেশিনের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।